জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিনিও না জিরিও না জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিনিও না জেলিও না জিনিও না হাজি শরীয় তুমি হলে তি তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজি তোমারের অব্দে হাজি শরীয় তুমি হলে তুমি ভেঙে ফেল সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজির ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুলঘাটে ফিরিও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুলঘাটে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না না যে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিনিও না জিরিও না না এমন সুযোগ পাবে না বন্ধু গাড করি নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাড় করো নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমারে রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আধার ফুটবে দূর তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আধার ফুটবে রোদুর কারো ভয় ফোটা আশার গোলাপ ভেরু হাতে ছিড়িও না কারো ভয় ফোটা এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিলিও না জিরিও না এখন সময় লড়াই করার জিলিও না জিনিও না